সুপ্রভাত, Pariksha prastuti ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার সুস্বাগত। পিআরবি পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে গতকাল দুটো আপডেট দিয়ে দেওয়া হয়েছে। একটা হচ্ছে departmental promotional examination for constable in West Bengal Police for promotion to the rank of A S I or lady A S I, U B and A S I. অর্থাৎ এই যে ইন্ডিকেটিভ একটা নোটিশ জারি করে দেওয়া হয়েছে, এই নোটিশটা হচ্ছে প্রমোশনাল ক্যান্ডিডেটদের, অর্থাৎ যারা জব করছো তোমাদের জন্য, যে এখানে এগারোশো পঞ্চাশ পোস্টে প্রমোশনে নেওয়া হবে constable থেকে। অ্যাপ্লিকেশন ফর্ম বা হচ্ছে সিলেবাস বা এই সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। তো এটা ফ্রেশার্সদের জন্য নয়, কারণ এটা হচ্ছে যারা শুধুমাত্র ডিপার্টমেন্টে বা constable এ জব করছে তাদের জন্য। আমাদের যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট যে রিক্রুটমেন্টটা হতে পারে সেটা হচ্ছে recruitment to the post of rifleman in F E R battalions under West Bengal Police. তো এখানে এই নোটিফিকেশনে কি আছে চলো দেখে নিই। যে recruitment to the post of rifleman in F E R battalions, F E R battalions West Bengal Police. Indicative notice, short নোটিশে কি বলা আছে? Applications will be invited from eligible Indian citizens for filling up the four hundred filling up the four hundred posts of rifleman in F E R battalions under West Bengal Police by direct recruitment shortly. এখানে বলা আছে ডাইরেক্ট রিক্রুটমেন্ট শর্টলি, অর্থাৎ যতদূর সম্ভব মনে হচ্ছে পরীক্ষা হবে কি হবে না সেটা বোঝা যাচ্ছে না। এমন হতে পারে যে ফিজিক্যাল মেজারমেন্ট বা এই সমস্ত জিনিস দেখে হয়তো নিয়ে নেওয়া হতে পারে, বা বিশেষ কোনো ট্রেনিং হয়তো বলতে পারে। তো যাই হোক, আসাম রাইফেল বা এরকম তো জিনিস হয়, সেই ক্ষেত্রে কি ব্যাপার এটা বোঝা যাচ্ছে না। তো ফুল নোটিফিকেশন দু একদিনের মধ্যে আশা করা যাচ্ছে চলে আসবে, তখনই দেখলে বোঝা যাবে। তবে যেটা কোয়ালিফিকেশন, আমার মনে হয় যে কোয়ালিফিকেশন খুব জোর হলে মাধ্যমিক হওয়া উচিত, ঠিক আছে, মাধ্যমিক পাশেই হয়তো এটা হয়ে যাওয়ার কথা। তো ডিটেলস নোটিফিকেশনটা আসুক। এবারে যে কথাটা বলতে চলেছি সেটা হচ্ছে কেপিএসআই প্রিলি পরীক্ষার হয়ে গেছে এবং কেপিএসআই প্রিলি পরীক্ষার যেটা ফাইনাল আনসার কি, রিভাইজ আনসার কিও কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। সাধারণত কি হয়, ফাইনাল আনসার কি পাবলিশ করে দেওয়ার দশ থেকে কুড়ি দিনের মাথায় ম্যাক্সিমাম সেই রকম ভাবে কি হয় যে রেজাল্ট কিন্তু বেরিয়ে যায়। তো এমনটা হতে পারে সামনে ইলেকশন আছে, এই ব্যাপারটা বোঝা যাচ্ছে না কিন্তু যে এখন রেজাল্ট দেবে নাকি ভোটের পরে ইলেকশনের পরে রেজাল্ট দেবে। কিন্তু যদি এখনই ধরো রেজাল্ট দিয়ে দেয় বা ইলেকশনের আগে হয়তো মাঠটা কমপ্লিট হয়ে থাকলো, সেই জিনিসটা কিন্তু সিদ্ধান্ত নিতেও পারে পিআরবি। তো এই কারণের জন্য কি হচ্ছে যে পিএমটি পিইটির জন্য ভালো করে প্রস্তুতি এখন থেকে নিয়ে রাখো এবং হচ্ছে মেনের জন্য অবশ্যই প্রিপারেশন শুরু করো। আর একটা জিনিস যেটা যে আমাদের খুবই খারাপ লাগছে, যেটা একটা লজ্জার কথা ওয়েস্ট বেঙ্গলের কাছে বা হচ্ছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছেও, সেটা হচ্ছে যে লেডি constable এর, কেপি constable এবং লেডি constable এর এই মাসে ফাইনাল আনসার কি দিয়ে ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ করে দেওয়া হয়েছে। তো লেডি constable এর ক্ষেত্রে দেখা গেছে যে অবিশ্বাস্যভাবে অনেক, বা কেপি constable এর ক্ষেত্রে প্রচুর ক্যান্ডিডেট যারা নাইনটি ফাইভ নাইনটি সিক্স এরকম মার্কস পেয়ে আছে, অর্থাৎ Written examination out of eighty five তারা তিরাশি চুরাশি নাম্বার পেয়েছে, কিন্তু যেটা অবিশ্বাস্য, মানে এটা প্র্যাকটিক্যালি সম্ভব না, পসিবল না। তো এই সমস্ত বিষয় নিয়ে কালকে পিআরবি অভিযান করা হয়েছিল, সেখানেও চেয়ারম্যান বা অন্যান্য অফিসার এটা বলেছেন যে এই ক্ষেত্রে পেতেই পারে নাকি এইটি ফাইভের মধ্যে তিরাশি চুরাশি পেতেই পারে। তো এটা দেখে বোঝাই যাচ্ছে যে পুরো একটা ঘটনা কোথাও যেন একটা অন্যায়কে প্রশ্রয় দেওয়ার চেষ্টা চলছে বা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। তার কারণ অনেকে যারা কেস ফেস বা এই সমস্ত ব্যাপার নিয়ে বলছে, সমস্ত খুব জটিল ব্যাপার, কারণ যারাই রক্ষক তারাই ভক্ষক যদি হয়, আইন তাদের হাতে যদি কেনা থাকে, তাহলে এই ক্ষেত্রে কি আর করা যাবে। তো যাই হোক, আমরা চুপ থাকবো না। প্রথমত একটা জিনিস, যে কেপিএসআই এর যে সমস্ত ক্যান্ডিডেট আছে, আজকে বেলা এগারোটার দিকে তোমরা যে কাজটা করতে পারো সেটা হচ্ছে প্রচুর পরিমাণে, এর আগে বলেছিলাম, এর আগে হয়তো অনেকে করেছে, তো আজকে আবার করতে পারো, সেটা হচ্ছে মেল ক্যাম্পেইন, অর্থাৎ প্রচুর পরিমাণে মেল করো, যে পিআরবির যে মেল আছে সেখানে গিয়ে মেল করো। আমি ডিসক্রিপশন বক্সে আরো একবার আজকে লিখে দিচ্ছি কি বলতে হবে না বলতে হবে, ঠিক আছে? দিয়ে সেইভাবে আর একবার অভিযোগ জানাও, কমপ্লেন জানাও কি হচ্ছে, বা হয়তো অন্তত প্রিলিতে যেন বেশি গুণকে পাস করানো হয়। আর ভবিষ্যতে এই ব্যাপারে কি স্টেপ নেওয়া যেতে পারে সেই ব্যাপারে আলোচনা চলছে বা হচ্ছে সিদ্ধান্ত চলছে। আহ ঠিকঠাক ডেট ফাইনাল হলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। প্রথম দিকে একটা আঠেরো তারিখ ডেট ফাইনাল করা হয়েছিল, কিন্তু যেহেতু ফুডের পরীক্ষা আছে ষোলো সতেরো, সেই কারণের জন্য ডেটটা একটু পিছোচ্ছে। তো তোমা তোমরা একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে রাখো যে আমরা একটা বৃহত্তর আন্দোলনে অবশ্যই নামতে চলেছি। আহ তো তার জন্য কি কি করা উচিত, সবার সঙ্গ দরকার, সবাইকে একসঙ্গে একজোট হয়ে এর নির্মূল করতে হবে।